নাম ছিলেন পীড়া প্রেমী থেকে আর মুখরে ছাত্র উপরে লাঠি চলেছে বিরোধীদের উপরে কামান এখনো যে সামাজিক ভাবে যারা আন্দোলন করছে তাদেরকে ভয় দেখানো চমকানো মুখ্যমন্ত্রী সবাই তারপরে এখন সিভিল পুলিশ দিয়ে ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন কিন্তু তিনি জানেন না পশ্চিমবাংলার আন্দোলনে ঢেউ পৌঁছে গেছে কেউ রাস্তায় নেমেছেন কেউ নামবেন যেন গায়ের জোরে বা ভয় দেখে বন্ধ করবেন মনে করছে না আন্দোলন সম্ভব নয় এটা আরো বাড়বে মমতা যদি সত্যি সমাধান চান নাটক না করে ধর্না ফর্না না দিয়ে তিনি সহযোগিতা করুন সিবিআই কে তাদের দোষীরা সাজা পায় আমার মনে হয় এতে ওনার সরকার সংকটে পড়তে পারে ভাই দোষীদের বাঁচা বাঁচিয়ে আইন হতে পারে যদি বিল পাস হয় আইন হয় সেটা কি কোর্ট মানবে কোর্টে তার বিচার হবে যদি হয় মমতা বন্দী এটা জানতেন উনি নিজে বলেছেন বিরাট বড় উকিল তিনি তাহলে তেরো চোদ্দ বছর কেন লেগে গেল এরকম আটচল্লিশ হাজার কেস ওনার সরকারের সময় হয়েছে সে কেস গুলো সমাধান হয়নি পড়ে আছে কেন উনি যদি আগে আই আনতেন সে বলছেন ফাস্ট ট্র্যাক কোর্ট চাই মাসির জন্য আইন চাই কিন্তু এই

তাদের উপরে যে অত্যাচার হয়েছে পুলিশ করেছে সরকার করেছে তাদের বিরুদ্ধেই এফআইআর হওয়া উচিত আর তারা এই ছাত্র আন্দোলন বিস্তার লাভ করে তার জন্য তাদের মুখ বন্ধ করার জন্য একশো চল্লিশ জনকে জেলে ভরেছিল তারা যদি হাইকোর্টের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে তারা বেল পান আইনের ব্যাপার কতদিন কাছে গিয়ে আসার পরে সমাজের প্রত্যেকটি লোকের সঙ্গে অংশের সঙ্গে প্রতারণা করা হয়েছে কেবল রাই বারবার ভোট বয়ান পাওয়া লোককে বিভ্রান্ত করা ভয় দেখানো লোক দেখানো পুলিশের চেস দেওয়া আন্দোলন বন্ধ করা সাধারণের সবার আজ মানুষের মধ্যে সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মনে যেটা আছে তারই বহিঃপ্রকাশ হচ্ছে সেই জন্য যে আন্দোলন হয়েছে মানুষ জাস্টিস পায়নি তারা নামছেন আর নামা উচিত